থাকে মনে হয় শহরে, উনি সকালবেলা মনে হয় এসেছিল এক পাক। এরপর আসার পর মনে হয় এখানে উত্তেজনাকর পরিস্থিতি হয়। এরপর থেকে যে উনি এখান থেকে উনি অসুস্থ হয়ে পড়ছে, যা একটা ছবিতে আমি দেখেছিলাম। এর পরবর্তী সময় ওনাকে আর এখানে দেখা যায়নি এখন পর্যন্ত। আর আসলে যে বিষয়টা, এখানে কোনো রাজনৈতিক সংগঠন সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে পারবে না। নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। সেই প্রশাসন বারবার যখন ব্যর্থ হচ্ছে, তাহলে ওনারা দায় নিতে হবে।
আমরা সহযোগিতা করতে পারবো।
তো দায় ছাড়া বক্তব্য ওনারা যদি বলে যে সেনাবাহিনী আসতেছে না, পুলিশ আসতেছে না আমাদের কথা, তাহলে এটা কি, এটা তো হইতে পারে না এইভাবে।
তাহলে তো ওরা ব্যর্থ।
এইভাবে এই যে রাত, এই যে দিন গিয়ে অন্ধকার আসতেছে এই শিক্ষার্থীগুলো, কারণ আমাদের ক্যাম্পাসের বেশিরভাগ শিক্ষার্থী এখানে অনাবাসিকভাবে বিভিন্ন জায়গায় থাকে, তাদের নিরাপত্তার দায়টা কে নিবে? মামলা।
মামলার বিষয়টা আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। এখন উত্তপ্ত পরিবেশ। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবিলম্বে ভিসি প্রভিসিকে অনুরোধ করবো বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে মামলা করার জন্য। যদি ওরা মামলা করতে না পারে তাহলে আমরা স্বপ্রণোদিত হয়ে আমরা মামলা করব।